কপাল ভালো হইলে এরকমই হয়। দেখতে পাচ্ছেন আমি একসাথে দুইটা ধরছি বন্ধু।
হ্যাঁ ঠিক আছে বন্ধু, তোমার কথা উত্তর
হ্যাঁ
মাছ তো অনেক বড় দেখা যায়।
এটা এটা
মাছ যেরকম হোক
হ্যাঁ
এক বসিতে।
তো লাখের বিষয়, একসাথে দুইটা শিকার করাটা অনেক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন এখন আমি আছি সৌদি আরবের জুবাইলের সাগর পাড়ে। আমাদের উদ্দেশ্য আজকে মাছ মারার। এটা হলো সাগর এই পাশে, আর এখানে হলো আমাদের রুম এই পেছনে, এখান থেকে রুম, তো পাশেই সাগর। তো রাত বাজে 10টা। চিন্তা ভাবনা করলাম সবাই গেছে মাছ মারতে, দুইজন গেছে না, দুইজন গেছে মাছ মারতে, তো আমরাও যাই একটু রাতের বেলা একটু টাইম পাস করে আসি।
হ্যাঁ, দুজন গেছে।
রাত 10টা বাজে। আমার সাথে আছে আমার খালু। কি অবস্থা খালু?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো ওরা কই ফোন দিছেন?
হ্যাঁ, ফোন দিয়েছিলাম, আমাকে সাগর পাড়ে গেছে মাছ ধরার জন্য।
কোন পাশে আছে ওরা?
আছে মনে হয় এই সাইডে আছে।
ফোন তো দেখেন আর একবার, লন যাই, যাই দেখি আমরা।
আচ্ছা ঠিক আছে, ফোন দিও।
গাড়ি আসে, গাড়ি আসে, গাড়ি যাই লোক, তারপর যাবো দেখি কি মাছ ধরে।
হ্যাঁ,
আমারটা কত লাখ পয়সা?
এই ধরছে না মাছ বন্ধু? কয়টা ধরছে?
এই যে দুই তিনটা ধরছে ভাই, এই তিনটা তিনটা ওই যে জায়গায়।
কয়টা? একটা দেখি, এই দুইটা, দুইটা ধরছে। হ্যাঁ তিন দাঁড়াটা কই? ও পিসিটা ধরা যায় না, কেবল শুরু হয়েছে। আইসা তো এই আধা ঘন্টা গেছে,
হ্যাঁ 20 মিনিট হয়েছে।
20 মিনিট ধরছে কিরা?
হ্যাঁ ধরছে, আমি ধরছি ভাই দুইটা, ওই লোক ধরছে একটা।
তুই দুইটা ধরে লাইসা
হ্যাঁ ভাই কি করুম ভাই, আইসি কাম কাজ নাই তো, এই কারণে মাছ ধরতেছি।
আমার।
অন্তপক্ষে রুম ভাড়া খাওয়ার টাকাটা হোক।
তুই কি এই মাছ বেচছ নাকি?
না বেশি না, বাজারের টাকাটা এসে।
মাছ বেচে কাম না, সৌদি আরব কাম নাই, মাছ রাত হইলে মাছ মারে, মাছ বেচে মোটামুটি মাস গেলে পদে 1 লাখ টাকা ইনকাম দেশে পাঠাই দেয়, আর বাকিটা খরচ মরচ লেগে রাইখে দেয়।
এটা তো বুবা একটাই করতেছেন, বুবা কথা কইতেছেন, এটা তো সবাই বুঝবো।
না বোয়া কথা না, কাম নাই কি করবো, সারা রাত থাকলে পদে এক বালতি করে মাছ পা,
এক বালতি মাছ মেরে খাইবো বলে,
এগুলা খায়, তারপরে বিক্রি করে। প্রতিদিন মোটামুটি 70-80 রিয়ালের মাছ বিক্রি করে।
এ বসে দিয়ে মাছ মেরে আসলে মাছ বিক্রি করবো, এটা কথা কইলি হইলো।
মোটামুটি 8 কেজি 10 কেজি করে মাছ ধরে প্রতিদিন।
ধরছো না, ধরছো না?
না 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 ভাই ধরে নেই, আবার শেষ হয়ে গেছে, আবার
ওয়েট করতেছি। কয়টা আনছে বসছি?
আনছি দুইটা।
আমার তো ধরুন একটা, কই
আর একটা তাহলে অর্ডার দিতে হইব, 500 রিয়ালের বসে একটা অর্ডার দিতে হইব।
500 রিয়ালের বসছি।
হ্যাঁ এই যে মেশিন এটা নিচ্ছে ভাই 120 রিয়াল, সিপটা নিচ্ছে 180 রিয়াল।
তুমি কি আমাকে মগা বানাও?
কেন ভাই মগা বানাবো? এই যে জায়গা আপনি ওইখান যান, ফাইবারের দাম কত একটু যা জিজ্ঞেস করেন তাহলে বুঝতে পারবেন। শখের তুলে 80 টাকা ভাই।
ওই যে দেখতে পাচ্ছেন, এটা হলো হোটেল জুবাইলের হিলটন গার্ডেন। আর এর পাশেই এই যে এই জায়গায় আছে মাছের বড়শির দোকান। ওই যে ওইটা, ওই একজন মানুষ দুজন হাইটে যাইতেছে, এখানে বড়শির দোকান, এখান থেকে কিনাই না মানুষ এখানে শখ করে, শখের জন্য মারে। তো দেখি আচ্ছা দৌড় লাগবে আমি দেখুন তো।
আচ্ছা ভাই দাঁড়ান, কিছুক্ষণ অপেক্ষা করেন, পানি একটু কমলেই মাছ ধরবো।
ওকে, বন্ধু কিন্তু একটা ধরে লাইছে, দেখে কি মাছ, যদি ছোট হয় খবর আছে তোর। হ্যাঁ
দেখা যাক ভাই, পানির নিচে তো এখন তোর কিছু জানি না, পানির উপর উঠলে বুঝতে পারবো বড় না ছোট, কিন্তু ভাবে বোঝা যায় আছে কিছু মিডিয়াম সাইজের মাছ হতে পারে।
মিডিয়াম সাইজ, দেখি কোন পর্যন্ত আসে, কতক্ষণ কাঁচাইছে না এই যাইছে পড়তে পারে। বাহ দেখি, এ পিস বেশি বড় না, আস্তে আস্তে আস্তে। এই দেখতে পাচ্ছেন মাছ ধরে ফেলাইছে বন্ধু আমার, মাছ ধরে ফেলাইছে। রাতে বাইজে খাইবো, দাওয়াত দেবে না
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, সবাইকে দাওয়াত দেওয়া রইল, আপনারা খাবেন।
নাকি তোরা তো দুইজনে বলে খাই আলাস।
কি করুম ভাই, রাত 3টা বাজে যাই, কি তো থাকে না, এখন কি কিছু করার আছে? এখন তো মাছ মাইরা ফ্রাই করে তো সবাই দাওয়াত দেওয়া যাবে না, যার রিজিক আছে সে গ্রানে গ্রানে আসবে।
দেখি তাই ছোটা দেখি, এটা ছোটা এলাও, ওই কিনা ছোটা বাসো।
মুরাদ
বাহ তাজ একবার, এটা পুঁটি মাছ না,
কেবল একটা সমুদ্রের পুঁটি ধরলাম, পুঁটিটা খুব বেশ।
এটা পুঁটি মাছ।
হ্যাঁ
সাইজ কিন্তু সুন্দর আছে।
হ্যাঁ
খুশি খুশি খুশি।
খুশি কত, খুশি কত।
ভাই, এটাই তো শখ, খায় আর না খায় এটাই শখ।
আরে শখ, হ্যাঁ শখ মারো, খোলো। বাহ সুন্দর হয়েছে, রেখে দাও। সাইড হয়ে গেছে, সাইড হয়ে গেছে মাছ।
কি মাছ এটা? পুঁটি পুঁটি
এগুলো পুঁটি মাছ, পুঁটি পুঁটি। মানুষজন দেখতে আইছে, তুই তো পুরা যাই লাগে গেছে রে।
দেখেন দেখেন,
হ্যাঁ
আশা করা যাক কি হয়।
যাই লাগে গেছে, আমার আশা করা যাক।
না না না, ওইটা হয় নাই।
তোর চুলগুলো আবার ছোট ছোট যাইলে আছে না বাংলাদেশের মতো।
হ্যাঁ না, আমার চুলগুলো ভাই, এটা ভুল করলেন, আমার চুলগুলো কেরালা, অনেকজনে বলে ওই যে কেরালা আসতেছে, কিন্তু তাদেরকে বাংলা ভাষায় বুঝাই দিলাম কেরালা না, আমি বাঙালি।
আচ্ছা ওকে, আমি ধরুন একটা মোনা ফেঁকে দাও আমারে।
এটা বসেন, এটা টানতেছে।
হ্যাঁ তো এখন আমি মাছ ধরবো, তো সাথে থাকুন সবাই। পাল ভালো হইলে এরকমই হয়, দেখতে পাচ্ছেন আমি একসাথে দুইটা ধরছি বন্ধু।
হ্যাঁ ঠিক আছে বন্ধু, তোমার কথা উত্তর
হ্যাঁ
মাছ তো অনেক বড় দেখা যায়।
এটা এটা
মাছ যেরকম হোক, কিন্তু
হ্যাঁ
এক বসিতে,
লাখের বিষয়, একসাথে দুইটা শিকার করাটা অনেক লাখের বিষয়।
এক বসিতে, এক বসিতে দুইটা ধরছি।
হ্যাঁ, এক তার দুইটা ধরছে, এক বড়শিতে দুই মাছ।
এটা কি সবাই পারবো?
না পারবে, এটা ভুল কথা, পারবো না এরকম কোনো কিছু না, পারবে।
আহা
আপনার রিজিকে আসলে দুইটা, এই কারণে আপনি দুইটা
একটা ছিপে কয়টা বড়শি?
কপাল ভালো হইলে যা হয়,
ধরতে, তিনটা বসে থাকে,
তিনটে বড়শি।
একটা ছিপে
তিনটা ধরে না কোনো সময়?
ওটা মনে করেন হঠাৎ দুটা
তিনটা ধরবো না, হঠাৎ দুইটাই ধরো বেশি, একটা বসিতে দুইটা ধরলে লাকি।
দুইটাই তো, এখন তো দুইটা ধরছে।
ধরতে পারে না। হ্যাঁ এখন দুটা ধরছে, দেখতে পারো।
দেখতে পাচ্ছেন আমার কপাল কত ভালো, তিনটা বসি থাকে, একটা বসিতে দুইটাই ধরে ফেলাইছে একইতে। মুরাদ খোলাও খোলাও, দেখছাও খালো আমি ধরে পারুম না, একইতে দুইটা ধরে দেখাই দিলাম।
না, তোমার সাহস আছে তো?
এটা সাহসের গেল, এটা বুঝতে হবে, বুদ্ধি আছে।
বুদ্ধি বুদ্ধির সাথে তো না, এটা মনে করো যে তোমার হাতের টানের সাথে দুইটা উঠে আসছে।
হ্যাঁ
বুদ্ধিতে যদি মাছ ধরে হতো তাহলে এমন এমন সৌদি আরবের লোক আছে বুদ্ধিজীবীদের করে মাছ প্রত্যেক দিনই রাত্রে বেচতো।
মাছের আজকে খেলা ইয়ে বিশাল বড় তো। বাহ কার্ফু মাছ ধরছে, কার্ফু মাছ না, সেরি সেরি সেরি।
এটা কি মাছ?
কি মাছ ধরছে রে বন্ধু? হ্যাঁ, কি মাছ ধরলি?
হ্যাঁ,
ভাই বলতে পারবো না এটা কি মাছ, নামও জানি না।
এটা তেলাপিয়ার মতো লাগে,
সেম সেম তেলাপিয়ার মতন।
তেলাপের মতো। হ্যাঁ,
তেলাপিয়া না তো, কারফুর মতো লাগে।
কারপর মতোই লাগে।
না না না, তেলাপিয়ার মতনই লাগে, কিন্তু এটা মাছটা
আজকে মাছ ধরতেছে প্রচুর।
কালারটা কত সুন্দর।
বেস্ট।
হ্যাঁ,
হ্যাঁ, মাছের কালারটা খুব সুন্দর।
কালারটা অনেক সুন্দর।
মুরাদ খোলা দি, অনেকগুলো গেছে আজকে।
সময় সিকিউরিটি কিছু বলবো না, না পানিতে না নামলে সিকিউরিটি কিছু বলবো না।
বাহ, মাছের আজকে খেলা খেলা লাগছে।
মাছের আরব জমছে আজকে।
তোমার মনে আশা পূরণ করে দিলাম নাকি ভাই? উস্তাদ মানছ?
হ্যাঁ, পাইছে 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 পাইছে। এই এখন খোলাবে না,
আচ্ছা আচ্ছা, খুলাম খুলাম।
এখন খোলাইব তো।
খাই ফেলাইছে বসে।
না, মাছ পাইছে।
এই দেখেন কতগুলো হয়েছে আজকে, ভালো মাছ ধরতেছে। এই যে কত অনেকগুলো হয়েছে, তো পুরা ইতিহাস করে লাইতেছে
না, খুব মনটা আজকে ফ্রেশ।
ফ্রেশ।
হ্যাঁ
মন তো শেষ হই।
তো আমাদের মাছ মারা শেষ, 1.5 ঘন্টায় আমরা এগুলো ধরলাম। এই দেখতে পাচ্ছেন মাছ কতটি আছে,
আছে, তাও 15-20টার মতন হবে।
20টার মতো হইবা।
হ্যাঁ
রুমে নিয়ে গুনবানি আজকে কি বাজবে, এখন কি বাজা হইব?
হ্যাঁ, এখনই ফ্রাই হবে।
তো জায়গা আমরা চলেন, দেখতে পাচ্ছেন এই যে এগুলো মারছি, 20টার মতো হইব, 15-20টার মতো হইব। বাকেট অনেক বড়, 5 কেজি হইব,
5 কেজির মতো হইব মোটামুটি।
হ্যাঁ তা হবে।
5 কেজির মতো হইব আর কি। সাইজ ভালো আছে, ক্যামেরার ভিতরে ছোট দেখা যাইতেছে। তো এখন যাই আমরা রুমে নিয়ে এটা ফ্রাই করবো, ফ্রাই করে খাবো। হ্যাঁ, করবো কিরা ফ্রাইটা, করবো কিরা?
হ্যাঁ ফ্রাই করবে আমাদের মুরব্বী, আমাদের খালো আছে পাশে, সে করবে।
ও ওকে ওকে, খালো দেখি কি ফ্রাই করে।
সে আলি বাবুর্চি।
চলো।
আসেন আসেন আসেন, আসো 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 আসো।